আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে এই ভিডিওতে আলোচনা করব আল হাদী অর্থ হচ্ছে পথ প্রদর্শক। allah পাকের এই নাম পাঠের কি ফজিলত রয়েছে আজকে আমরা এই ভিডিওতে তা জেনে নিব। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডির লিংক আসবে। এছাড়া অন্য কোনো ধরনের পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। হ্যাঁ, যাই হোক, সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, আল হাদী অর্থ হচ্ছে পথ প্রদর্শক। যে ব্যক্তি হাত উঠিয়ে allah পাকের দরবারে হাত উঠিয়ে আকাশের দিকে মুখ করে allah পাকের এই নাম আল হাদী অথবা ইয়া হাদী, হে পথ প্রদর্শক allah, ইয়া হাদী পাঠ করবে। হ্যাঁ, এভাবে বেজুর সংখ্যা অনুযায়ী বেশি বেশি পরিমাণের পাঠ করবে। পড়ার পরে বেজুর সংখ্যা অনুযায়ী বেশি বেশি পড়ার পরে মুখের উপর এভাবে মুছে দিবে। ইনশাআল্লাহ allah পাক তাকে সরল সঠিক পথের উপর হেদায়েত দান করবেন এবং মারেফত পন্থীদের মধ্যে অন্তর্ভুক্ত করবেন। তার মনের মধ্যে ইমানের আলো allah পাক দান করবেন। হ্যাঁ, তার অন্তর ইমানের আলোতে আলোকিত হয়ে যাবে ইনশাআল্লাহ। যাই হোক, আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আগেও সাবধান করেছি, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে যা আসে তাই, এর বাইরে অন্য কোনো পেজ আইডি, ইমো, হোয়াটসঅ্যাপ টোয়াটসঅ্যাপ নেই। আসসালামু আলাইকুম।